সকালবেলা ঘুম থেকে উঠে আমার মতো এক কাপ চা বসিয়েছি এখানে, আর এখানে হচ্ছে দুধটাকে জাল দিয়ে দিয়েছি, হ্যাঁ জাল দিয়ে দিয়েছি বলতে জাল দিতে বসিয়েছি, ওখানে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটু এই ঘরটাতে বসবো। সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে তুলে দিয়েছি, দিয়ে মুখ ফুক ধুয়ে বসিয়ে দিয়েছি। চাটা রাখি, চাটাকে খাই, তারপরে কাজে হাত দেবো। এই যে জামা কাপড়গুলো এখানে রয়েছে, এগুলোকে এখন গোছাতে হবে। পরশু দিনকে পোস্ত তরকারিটা ছিল, এই পোস্ত তরকারিটা এখন গরম করছি, মুড়ি দিয়ে খাবো বলে। সকালবেলা চা বিস্কুট খেতে বললাম, বললো কালো হয়ে যাবো খাবো না, খিদে পাচ্ছে, বিস্কুটের ডিবে হাতে করে নিয়ে বসে আছে। এনে মুড়ি দিয়েছি খা, পোস্ত আছে নিচে। ওয়েদারটা মোটামুটি ভালোই, বেশ রোদ্দুরটা করেনি কিন্তু অথচ বৃষ্টিও হয়নি, বেশ ভাল লাগছে। আমিও দুটো মুড়ি খাবো, এই পোস্তর তরকারি দিয়ে আমিও দুটো মুড়ি খাবো। ওকে দিয়েছি, আমি একটু নিজের জন্য রেখেছি। আর না খেয়ে নিলে আবার এই জিনিসগুলো তো নষ্ট হবে না, যার জন্য না আগে যেগুলো আছে ফ্রিজে সেগুলোকে আগে শেষ করি। আর নাহলে আমি ভেবেছিলাম আজকে একটু যেহেতু বাড়িতে আছি সেহেতু এ করবো, অন্য কিছু একটু করবো, কিন্তু না দেখলাম করলে নষ্ট হবে জিনিসটা আমার। এইটা দিনের পর দিন থাকবে, তারপরে আর খেতে ইচ্ছা করবে না, ফেলা যাবে। ওই জন্য আমি আগে এটা আমি খাই, তারপরে যা হয় হবে। তো চলুন টিফিনটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আর তারপরে রান্নায় কি হবে জোগাড় করবো। বাঁধাকপিও আছে একটুখানি, এও আছে, করলা আছে। করলাটা আজকে ভাজা করবো একটু, করলা আলু ভাজা খেতে আমার খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে।
আর বাদামটা দিবি তো?
বাঁধাকপিটা কি হবে?
বাদাম।
বাদাম
পালার মরণ।
এনে ধর। তো আগে টিফিনটা খাই, তারপরে চিন্তা ভাবনা করা যাবে কি রান্না হবে না হবে। এই রেগুলারের চিন্তা, আজকে কী হবে কালকে কী হবে পরশু কী হবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে নিলাম, টিফিন খাওয়া হয়ে গেল। আমি এই যে একটা গুড মর্নিং বলবো সেটা আমি ভুলে গেছি। তো এখন আমি আনাজ কাটতে বসে বললাম যা, আমার তো গুড মর্নিং উইশ করা হয়নি আজকে, সেই জন্য এখন আমি আবার গুড মর্নিং উইশ করলাম। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে দশটা। আজকে উঠেছি, আমি উঠি তো এমনিতে এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, আমার পক্ষে কাছে সাতটা সাড়ে সাতটা মানে ওঠা মানে অনেকটা বেলা। তো মোটামুটি ওইরকম সময়তেই ঘুম থেকে উঠেছি। উঠে ভিডিওটা কালকে অর্ধেক এডিট করে রেখে দিয়েছিলাম, আজকে বাকিটা করে ভিডিওটাকে পোস্ট করতে দিলাম, দিয়ে পোস্টে বসিয়ে আর তারপরে তো গাড়ির আওয়াজ হয় না, দিয়ে তারপরে আমি আনাজটা কাটতে বসেছি দেখো। আর আজকে রান্নায় হবে ডিমের ঝোল হবে আর করলা আলু ভাজা হবে। করলাটা নিয়ে এসে দুদিন হয়েছে, তাই মুখের কাছটা এটা পেকে গেছে। পেকে গেলে দানাগুলো কটকট করে, তো আমার ভালো লাগে না খেতে। দানাগুলোকে বাদ দিয়ে ভাজা করবো। এই যে ভেতর দানাগুলো পেকে গেছে, জমি থাকলে নিজে এটাই দানাগুলো নিয়ে গিয়ে বসিয়ে দিলে বর্ষাকালে একদম গাছ ধরে যাবে। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই করলা আলু একবার ভেজে দেবো। দিয়ে এর মধ্যে যদি একটু পেঁয়াজ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু করলা আলু ভাজার টেস্টটা কিন্তু আরেকটু বেড়ে যায়। ব্যালেন্স। এই বাচ্চা ছেলেটা খাচ্ছে, নিয়ে উঠতে যাচ্ছিল, পড়ে যাচ্ছে, এই যে খেয়ে ওঠ, আর আমি এরকম ব্যালেন্স করে যাচ্ছি, ব্যালেন্স। এই দশ টাকার গ্লাস, খুচরো পয়সাও ছিল না।
টেবিলে রাখ।
ছেট্টি ছেট্টি চান করতে যাবো, চান করতে যাবো। নে খেয়ে নে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। রাধা মাধব রাধা মাধব রাধা মাধব। হরে কৃষ্ণ হরে।
এই ডিমের ঝোল, ডিমের ঝোল রয়েছে, করলা আলু ভাজা, না আর পরশুদিনের ডাল ছিল। কিরে ঘুরতে চলে এসছিস? হ্যাঁ, রাখি পূর্ণিমার দিন বলে।
রাখি পূর্ণিমার সময়টা পড়েছে আজকে সন্ধ্যাবেলা, তো ওই জন্য গোপালের জন্য রাখি তো আগেই কিনে রেখে দিয়েছিলাম, আর বুলুরাও অলরেডি চলে এসেছে। আর এখানে মিষ্টি মিষ্টি গুছিয়ে দিলাম, তনু এই হাতে রাখি বাঁধছে গোপালকে, আর গোপালকে রাখি বাঁধার পর গোলুকে রাখি বাঁধবে। গোলু ঘরের ভেতরে বসে আছে, ওখানেও মিষ্টিটা গুছিয়ে রেখে দিয়ে এসেছি, তনু খালি গিয়ে খালি একটু রাখিটা বেঁধে দেবে। এই যে দুই গোপালকে রাখি বেঁধেছে আর গণেশ ঠাকুরকে একটু রাখি বেঁধে দিয়েছে।
জলটা খাইয়ে দে।
आए हैं, हम भी अभी अभी आए हैं और आप भी अभी अभी आए हो, क्या टाइमिंग है।
सही टाइम पर सही जगह पर पहुंचने की मेरी।
अरे
তনুকে একটা মিষ্টি খাইয়ে দাও, তনুকে একটা মিষ্টি খাইয়ে দাও, তনুকে একটা মিষ্টি খাইয়ে দাও।
আগে তনু খাওয়া,
कैसे हो नवीन?
বড় ও মিষ্টি খায় না, ও মিষ্টি খায় না।
कुकी कहाँ है?
ওকে চকলেটের বাক্সটা দিয়ে আয়।
हाँ नवीन, कहाँ है?
তনুকে দাও, এটা দাও। তনুকে প্রণাম কর।
क्या नवीन, कुकी, आलिया, तुम अपने मम्मी पापा को उनके नाम से बुलाने लगे।
এই নাও। প্রণাম কর। ঠিক আছে। প্রণাম কর, প্রণাম কর। দু হাত, বাঁ হাতে, ডান হাত, দু হাতে, দু হাতে, দু হাতে।
ও বাবা, আরে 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 কি করছে রে?
इंडिया गई,
ঠিক আছে।
তুমি ওকে আশীর্বাদ করো।
मेरा मतलब है
হ্যাঁ
তনুকে একটা মিষ্টি খাইয়ে দাও, তনুকে হাতে টাকাটা দাও।
इंडिया के कल्चर से इंडियन हो गई, अनजान हो गई।
আমার দাদা আমার কোলে পা তুলে দিল ভাই মিষ্টি খাওয়া প্রণাম করার জন্য।
बच्चों से थोड़ा फ्रेंडली बात कर लो तो सर पे चढ़ जाते हैं। क्यों बेटा आर्या? सॉरी बोलो पापा को।
হাতে টাকাটা দাও।
सॉरी पापा, गलती से मुंह से निकल गया। हाँ, तो मैं तुम्हें बाद में देख लूंगी। एनीवे,
নিচু
हंस रही हूँ।
ये तो कुछ भी नहीं आंटी, ये चेयर तो आपको हवा में भी उड़ा सकती है।
আর দিস না।
আর নয়, মাসুমণিকে দিতে হবে।
नहीं नहीं, ये ज्यादा हो गया।
তুমি একটা নিয়ে নাও, তুমি একটা নাও।
अब तो तुम हवा में बातें उड़ा रहे हो।
यकीन नहीं होता तो वो ग्रीन बटन।
হ্যাঁ এই তো।
ওদেরকে আমি আগের দিন জিজ্ঞাসা করলাম, কিরে একটু রাইস করি মাংস করি খানা? বললো না, বার্গার নিয়ে আসবো, বার্গার খাওয়া হবে, আর এগরোল বানাবি, এগরোল খাওয়া হবে সবাই মিলে, তুই এগরোলটা খুব ভালো বানাস। আমি বললাম ঠিক আছে তাই বলে ওই জন্য ও আবার দাঁত তুলে এলো, ও আর এখন এগরোল খাবে না, বললো আমি এখন খাবো না, খালি আমার বরকে করে দে। আমি বলছি ঠিক আছে বলে ওই জন্য সমীরের জন্যেই দুটো এগরোল বানাচ্ছি। ও বললো আমি বাইরের এটা খাবো না, তোমার বার্গার খাবো না, আমি দুখানা এগরোলই খাবো। আর মেয়ে দুটো গেছে আনতে বার্গার, আর আসার সময় ওই এ নিয়ে চলে এসেছে, মোমো নিয়ে এসেছে। ছেলেটাকে মোমো দিচ্ছি, ছেলেটাকে বলছি একটা রোল খানা, বলছে না রোল খাবো না, রোল খেলে বার্গার খেতে পারবো না। কী বলবো আর, ওই জন্য ও দুটো আবার মোমো খেলো। আর তারপর তার মধ্যে তনুরা চলে এলো, ওদেরকে ওকে আবার একটা বার্গার দেওয়া হলো, দিতে খুব খুশি হয়ে গেছে। ও বার্গার খেতে, পকোড়া খেতে, এইসব খেতে পছন্দ করে। চিকেন মানে রোল টোল খেতে ভালোবাসে, কিন্তু অন্য সময়। এ দেখো না ওর মুখে হাসি দেখেছে খালি। ওকে বলছি যে কিরে রোল খানা? না না না, আমি এটাই খাবো। আর এই যে মেয়েটা বসে আছে তনুর জন্য, তনু এই বাথরুমে গেছে, ওর জন্য ওয়েট করছে। আর সমীর এখানে অলরেডি রোল খাচ্ছে, আর বুলুও চুপ করে বসে আছে, তো দাঁতেতে এ করে এসেছে, ও খাবে কী করে, বলছে এক ঘন্টা পরে খাবো বলে ওই জন্য ফোন দেখছে বসে বসে। আর এই তনু এসে খেতে বসলো, আর আমাদের ভুচকিও খেতে বসলো। আর এই যে ওকে ভিডিও করছি, বলছে বলছে দেখো না খালি কি করছে।
টেবিলের অবস্থাটা কি অবস্থা, টেবিলটা একদম দুরবস্থা হয়ে আছে। তার সাথে আবার নিচে বিছানাটা, মেঝেটা, চারিদিক। চলুন রান্নাঘরটা এবার একটু দেখিয়ে আসি, রান্নাঘরটা আমি কি কাণ্ড করেছি। এখানে পেঁয়াজ, শসা, বললো কি যে সবাই খাবে, সবাই খাবে, দু মাত্র সমীর খেলো, আর কেউ খেলো না। দুটো এখনো পড়ে রয়েছে এখানে, আটার জায়গা তোলা হয়নি। তেলের বোতলটার অবস্থা খুব খারাপ।
সন্ধ্যে থেকে খুব মজা হলো, রাখির দিনটা বেশ ভালোই কাটলো। বেশি নিয়ে দু চারটে বাসন পড়ে আছে ঠিক কথা, এগুলো হয়ে যাবে এক্ষুনি কাজ, ঝটপট করে করে নিলেই।
এইগুলোকে এখন পরিষ্কার করতে হবে। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে দশটার ঘরে, আর ওরা একটু আগে বাড়ি গেল। গ্যাসটা, সিলিন্ডারটা ফাঁকা ছিল, সিলিন্ডারটাও নিয়ে গেল।
আর আমি এখন এই সবগুলো একটু পরিষ্কার করে গোছাই, কালকে আবার বেরোতে হবে। না যদি গুছিয়ে শুই রাতে ঘুমও আসবে না, সকালেও ঘুম আসবে না, এখনও ভিডিও এডিট হয়নি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর মুখটা কি ছিল হয়ে গেছে, উফ গরম হচ্ছে তো, পাখা গায়ে লাগছে না যেন একদম।